Hello everyone, good afternoon. তো আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এলাম এক বাটার রেসিপি, লাউ পাতা বাটা। তো ভীষণ ভালো লাগে এরকম বাটা খেতে। তো আমি কি করে করলাম দেখো, এই যে কয়েকটা কচি লাউ পাতা নিয়ে নিয়েছি, একদম কচি দেখে। এইবার এর সঙ্গে দেব হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে, রসুনটা বেশি আর পেঁয়াজটা কম। কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার আগে শুকনো খোলায় কালো জিরেটা আমি ভেজে নেব। আমি একটু কালো জিরেটা বেশিই দিয়েছি, কারণ কালো জিরেটা আমার বেশি ভালো লাগে, তার জন্য। তোমরা একটু কম যদি মনে করো দিতে পারো। তো এইবার দেখো শুকনো খোলায় ভেজে আমি কালো জিরেটাকে তুলে নিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে দেবো, খুব বেশি তেল নয়, অল্প করে তেল দিয়ে দেবো। তেল দিয়ে এবার যে আমি কুচিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, তার আগে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেবো রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। রসুনটা আমি বেশি, কাঁচা লঙ্কা পেঁয়াজটা কম, রসুনটা বেশিই দেবে আর পেঁয়াজটা কম, নইলে মিষ্টি মিষ্টি হয়ে যাবে। আর রসুনটা বেশি দিলেই ভালো লাগে, যেমন পাতা সেই অনুযায়ী আন্দাজ করে দেবে। এবার আমি দিয়ে দিলাম সব কিছু, গ্যাসের হিটটা লো আছে। এবার ধীরে ধীরে নুন দিলাম, অল্প পরিমাণ নুন দিলাম, আগেই এক গাদা দেবো না। ঝালটা যে যেমন খাবে সেই অনুযায়ী। এবার পাতাটাকে দেখো কুচিয়ে রেখেছি, লাউ পাতাটাকে একদম কচি লাউয়ের পাতা নেবে তাহলে বেশ ভালো হয়। ডাঁটা পাতা সমেত নিতে পারো কচি। এবার একটু ভাজা হতেই এবার আমি দিয়ে দিলাম লাউ পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের হিটটা লো আছে। এবার ধীরে ধীরে খুব সুন্দর করে ভালো করে নেড়ে নেড়ে যেতে হবে। আমার ভীষণ ভালো লাগে যে কোনো বাটাই, তো খুব পছন্দ আমার। আর লাউ পাতা তো আরও বেশি ভালো লাগে। তো আর একটু নুন দিয়ে দিলাম, যেহেতু পরে আর দেবো না সেই জন্য একবারেই দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো যাতে শাকটা সেদ্ধ হওয়ার জন্য। আর এমনি শুধু তেলে ফ্রাই করলে শুধু পুড়ে পুড়ে পোড়া পোড়া হয়ে যেতে পারে, ওই জন্য বাটাটার স্বাদ ততটা ভালো লাগবে না। এই জন্য সামান্য পরিমাণ জল দিলাম যাতে ভাপে লাউ পাতাটা সেদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকা চাপা দিয়ে হতে দেবো বেশ কিছুক্ষণের জন্য। এই ঢাকা চাপা দিয়ে হতে দিয়েছিলাম, সামান্য জল দিয়েছিলাম। এবার লাউ শাক থেকেও খানিকটা জল বেরিয়েছে। এবার আর কিছু কোনো মশলা কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি একদম লো ফ্লেমে ধীরে ধীরে অনেকক্ষণ ধরে নেড়েছি। এবার সেটাকে তোমাদের পুরো দেখালাম না, তাহলে আরও বেশি সময় হয়ে যাবে তার জন্য।
এই যে দেখো পুরো আমার হয়ে গেছে ভাজা। এবার আমি শিলে বেটে বা মিক্সিতে বেটে নিতে পারো। এই যে রেডি হয়ে গেছে এরকম লাউ পাতা বাটা। কারা খেতে পছন্দ করো কমেন্ট করে বলবে, আমার তো ভীষণ ভালো লাগে। এখনকার মতন টাটা।